এই ভিডিও যেটা আপনি দেখছিলেন, এই ভিডিওতে আমি বলে দিই এটা কী কী ফিচার্স আছে। এটাতে আপনার টু এইচপি গোদরেজের ব্র্যান্ডেড মোটর আছে, যেটা আপনি দুটো ডাইস লাগাতে পারবেন ইজিলি। দুটো ডাইসে আপনি চার থেকে চোদ্দো ইঞ্চি অবধি যা কোনো ডাইস লাগাতে পারবেন। সেকেন্ডলি, এটা সিঙ্গেল ফেজে মেশিনটা চলে যাবে।
हेलो। हाँ, नरेंद्र जी बात कर रहे हैं ना?
টু এইচপি গোদরেজের ব্র্যান্ডেড মোটর আছে, যেটা ফিফটি লিটার অয়েল ট্যাঙ্ক আছে ইনক্লুডেড মেশিনের সঙ্গে।
हाँ नरेंद्र जी नमस्ते, मैं सुनीता बात कर रही थी। आपका पेपर प्लेट रॉ मटेरियल का रिक्वायरमेंट था।
Hydraulic lever base operating system এই মেশিনকে বলা যায়, যেতে আপনি চার থেকে পাঁচ হাজার Piece প্রতি ঘন্টা এটা প্রোডাকশন করতে পারবেন।
You know Hindi?
কেন একটা স্টেপে আপনি একসঙ্গে চারটা পাঁচটা পিস দেখতে পাচ্ছেন, যেমন ভিডিওতে পিসেস দেওয়া যাচ্ছে।
English? हाँ, हेलो।
এটা বাই করার জন্যে আমাদের জয় মাতা দি ইঞ্জিনিয়ারিংয়ে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন।
आपने सुनाई नहीं रहा है? हेलो।
আমাদের দেওয়া নাম্বারে আপনার কাছে পাওয়া যাচ্ছে। আমাদের হেল্পলাইন নাম্বার আছে nine four zero three eight nine one five zero eight for papers.
आपका paper plate raw material का requirement है आपका?
Raw materials agar লাগবে আপনি র মেটেরিয়ালসও পেয়ে যাবেন।
Paper plate raw material कितनी मशीन खरीदोगे?
বিভিন্ন রকমের র মেটেরিয়ালস এখানে পাওয়া যায়। Total eastern zone and India, আমরা total eastern zone and India completely এটা ডিল করি।
अच्छा, मशीन लेनी है या लेने वाले हैं? ओके, कौन सा पेपर यूज़ कर रहे हैं?
অ্যান্ড ম্যানুফ্যাকচার আমাদের নিজস্ব আছে, আপনি এসে ফ্যাক্টরি ভিজিট করে দেখতেও পারবেন।
I T C, Lepata?
Thank you.